Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব জাতীয় পতাকা নিয়ে যেই রচনাটা খুবই গুরুত্বপূর্ণ তার ব্যাপারে আলোচনা। কিভাবে লিখলে তোমরা এই রচনাটা খুব সুন্দরভাবে নামাতে পারবে, চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো আমি একটা কোটেশন দিয়েছি, যেটা তোমরা অবশ্যই দেবে। কি আছে সেটা দেখে নেওয়া যাক। দেখো, জাতীয় পতাকা তুমি জাতির গৌরব, তোমার তরে ছড়িয়ে পড়ে এই ভারতের সৌরভ। এটা লিখেছেন অনিতা মোদি। এই কোটেশনটা তোমরা অবশ্যই দেবে আর অবশ্যই ইনভার্টেড কমার মধ্যে রাখার চেষ্টা করো তোমরা। এর পরের দেখো পয়েন্ট আছে ভূমিকা। ভূমিকাতে কি লেখা আছে দেখে নাও। প্রত্যেক দেশের একটা জাতীয় পতাকা থাকে। জাতীয় পতাকা জাতির তথা সমগ্র দেশবাসীর কাছে মর্যাদা ও আদর্শের প্রতিরূপ, সেই জন্য যথেষ্ট সৌজন্যের সঙ্গে জাতীয় পতাকার মর্যাদা রক্ষা করা প্রত্যেক নাগরিকের মৌলিক কর্তব্য। এর পরের পয়েন্ট আছে দেখো জাতীয় পতাকার ইতিহাস। এখানে কি লেখা আছে দেখে নাও। এই তিন রঙা পতাকার মাঝে লুকানো যে ইতিহাস, এটা লিখেছেন সুনির্মল বসু। তাহলে এই যে ইতিহাসটা, ইতিহাসটা কি চলো দেখে নেওয়া যাক। ভারতে প্রথম জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল কলকাতার পার্সি বাগানে উনিশশো ছয় খ্রিস্টাব্দের সাতই আগস্ট। এর রং ছিল সমান্তরালভাবে লাল, হলুদ এবং সবুজ। এই পতাকার লাল অংশে ছিল আটটি পদ্ম, হলুদ অংশে লেখা ছিল বন্দে মাতরম এবং সবুজ অংশে সূর্য, অর্ধচন্দ্র এবং তারা। ভারতের বাইরে প্যারিসে নির্বাসিত বিপ্লবীরা উনিশশো সাত খ্রিস্টাব্দে যে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন সেটির রং ছিল আগের পতাকার মতোই, তবে ভিতরে সামান্য পরিবর্তন ছিল। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে সর্বভারতীয় কংগ্রেস কমিটি কর্তৃক যে জাতীয় পতাকাটি উত্তোলিত হয় তাতে সমান্তরালভাবে গেরুয়া, সাদা এবং সবুজ রং ছিল এবং সাদা রঙের মাঝখানে চরকা আঁকা ছিল। এরপর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট স্বাধীন ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়। এর পরের পয়েন্ট আছে দেখো বর্তমান জাতীয় পতাকার বর্ণনা। এখানে আমি একটা কোটেশন দিয়েছি, সেটা কি দেখে নাও। গৈরিক শ্বেত হরিতে রঙিন, মাঝেতে অশোক চক্রের চিহ্ন। এটা তোমরা অবশ্যই কোটেশনের মধ্যে রাখবে, মানে ইনভার্টেড কমার মধ্যে রাখবে। আর এটা লিখেছেন সুনির্মল বসু। এরপরে কি লেখা আছে দেখে নাও। স্বাধীন ভারতের জাতীয় পতাকায় সমান্তরালভাবে তিনটি রং আছে। ওপরে আছে গেরুয়া রং, মাঝখানে সাদা এবং নিচে সবুজ রং। মাঝখানে সাদা অংশে আছে গাঢ় নীল রঙের অশোক চক্র। অশোক চক্রের মাঝে আছে চব্বিশটি দণ্ড। এটি স্বাধীনতা, ঐক্য ও মর্যাদার প্রতীক। এরপরে স্ট্যান্জা চেঞ্জ করে তোমরা লিখবে, জাতীয় পতাকার নকশা করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই কেন্দ্রীয় সংবিধান সভায় প্রথম নতুন পতাকা অনুমোদিত হয়। ত্রিবর্ণ রঞ্জিত পতাকা প্রথম উত্তোলিত হয় একত্রিশে ডিসেম্বর উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। এর পরের পয়েন্ট আছে দেখো, জাতীয় পতাকার মাহাত্ম্য। চলো দেখে নেওয়া যাক এখানে কি লেখা আছে। জাতীয় পতাকা ভারতবর্ষের পরিচয়ের প্রতীক, প্রত্যেক ভারতীয় মানুষের গর্বের প্রতীক, আমাদের সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের অখণ্ডতার চিহ্ন। জাতীয় পতাকার প্রতি অবিচল আস্থা, ভালোবাসার শ্রদ্ধা আমাদের দায়িত্ব ও কর্তব্য। ভারতীয় আইন অনুসারে জাতীয় পতাকার ব্যবহার সর্বদা মর্যাদা, আনুগত্য ও সম্মান সহকারে হওয়া উচিত। জাতীয় পতাকার অপব্যবহার ও অমর্যাদা করা অত্যন্ত জঘন্য ও শাস্তিমূলক অপরাধ। এখানে তোমরা একটু বানানটা ঠিক করে নিও, জঘন্য বানান, বর্গীয় জ হবে না, অন্ত্যেষ্টিয় জ ঘ দন্তন্বয় জফলা এটা হবে। এর পরের পয়েন্ট আছে দেখো, পতাকার রং ও চক্রের অর্থ। এখানে আমি একটা কোটেশন দিয়েছি, কোটেশনটা একটু বড় হয়েছে কারণ এখানে পতাকার সমস্ত রং আর অশোক চক্রের যেটা অর্থ সেটা এখানে দেওয়া আছে। তোমরা চাইলে এটা দিতে পারো আর না চাইলে এটাকে স্কিপ করতে পারো অবশ্যই। তো চলো তাহলে আমি একবার তোমাদের সাথে আলোচনা করে দিই এখানে কি লেখা আছে। গৈরিক রং ত্যাগ সংযম করিতেছে ইঙ্গিত, শুভ্রবর্ণে শান্তি সত্য সকলের যাতে হিত। সবুজ বর্ণ হেরো বারবার, নিষ্ঠা সাহস করিছে প্রচার, অশোক চক্র গতি দুর্বার দুর্গতি বিনাশন। এটা লিখেছেন কবি সুনির্মল বসু। আমি কোটেশনে যেটা লিখেছি সেটাই এখানে লেখা আছে, তোমরা যারা কোটেশনটাকে স্কিপ করবে তারা কিন্তু এইটা অবশ্যই দেবে। কি আছে চলো তাহলে দেখে নেওয়া যাক। জাতীয় পতাকার রঙগুলি বিভিন্ন আদর্শের প্রতীক। প্রথমেই দেখো আছে গেরুয়া রং ত্যাগ, সেবা এবং সাহসের প্রতীক। দুই নম্বরে আছে সাদা রং শান্তি, পবিত্রতা এবং সত্যের প্রতীক। তিন নম্বরে আছে সবুজ রং জীবন, ধর্ম এবং কর্মশক্তির প্রতীক। চার নম্বরে আছে অশোক চক্র উন্নতি এবং প্রগতির প্রতীক। আর সবার শেষে আছে চব্বিশটি দণ্ড দিবারাত্রি কর্ম ব্যস্ততার প্রতীক। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এর পরের পয়েন্টে কি আছে চলো দেখে নেওয়া যাক। পতাকা ব্যবহারের নিয়ম। পতাকা ব্যবহারের নিয়মটা চলো তাহলে দেখে নেওয়া যাক কি লেখা আছে। প্রথমেই দেখো আমি লিখেছি পতাকা উত্তোলনের বিশেষ কয়েকটি দিন রয়েছে, তার মধ্যে স্বাধীনতা দিবস, গণতন্ত্র দিবস অন্যতম। এই দিনগুলোতে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালত ও সরকারি বেসরকারি কার্যালয়গুলোতে পতাকা উত্তোলন করা হয়। এরপরে দেখো আমি লিখেছি পতাকা কোনো একটি উঁচু জায়গায় উত্তোলন করা হয়। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত পতাকা উড়িয়ে রাখা হয় এবং আধার নামিয়ে আসলে বা আধার নেমে এলে পতাকা নামিয়ে নেওয়া হয়।
এরপরে আমি লিখেছি দেখো, এই দিনগুলি ছাড়া কোনো বিশেষ ব্যক্তির মৃত্যু হলে অর্ধেক উত্তোলন করা হয়ে থাকে এই পতাকা। তারপরে লেখা আছে, তাছাড়া জাতীয় পতাকা কুচকাওয়াজ প্রদর্শনী, বিশেষ প্রদর্শনী, সরকারি অফিস ও আদালতে বছরের যে কোনো সময়ে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আমরা চলে এসেছি একেবারে শেষ পয়েন্টে, যেটা হলো উপসংহার। চলো দেখে নেওয়া যাক এখানে কি লেখা আছে। স্বাধীন ভারতবর্ষের গৌরবোজ্জ্বল উপাখ্যানের অন্যতম ধারক ও বাহক গণতান্ত্রিক ভারতের জাতীয় পতাকা। জাতীয় পতাকার মধ্যে লুকিয়ে থাকে দেশ তথা জাতির জন্য অগণিত ভারতবাসীর অপরিমেয় আত্মত্যাগ ও বীরত্বের কাহিনী। ভারতের সার্বভৌমত্ব, গৌরব, জাতীয়তা আর মহান আত্মত্যাগ মিশে রয়েছে তিরঙ্গা জাতীয় পতাকায়। এটা লেখার পর তোমরা কোটেশন দেবে, যেটা হলো, এসো করি পণ ভাই বোনগণ, রাখিব ইহার মান, এই পতাকার মর্যাদা দিতে করিব জীবনদান। এটা অবশ্যই তোমরা কোটেশনের মধ্যে রাখবে বা ইনভার্টেড কমার মধ্যে রাখবে। আর এটা লিখেছেন সুনির্মল বসু। তাহলে আজকের মতো এই রচনা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের এই রচনার আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।